Hello my sweet cute lovely audience, কেমন আছেন সবাই? আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে কি মনে হচ্ছে ওটা বাংলাদেশ? না, ওটা ব্রুনাই দারুসালাম। তো চলেন আজকে আমার এই ব্লগে ব্রুনাইয়ের কিছু মানে গ্রাম, মানে গ্রামের ভিতরে কেমন হয় জায়গাটুকু এগুলো দেখাই। এই এটা হলো ব্রুনাই দারুসালাম, আর আমরা হলাম ব্রুনাই প্রবাসী। তো ভাবলাম আজকে যেহেতু অফ ডে, রবিবার, রবিবারে প্রতি রবিবারেই মানে সাপ্তাহিক ছুটি, আজকে আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে মানে আসলাম আর কি। আমার পিছনে দেখতেছেন যে নারকেল গাছ। আসলে মানে আমি বাংলাদেশে থাকাকালীনও মানে এত পরিমাণে ডাব বা এত পরিমাণে মানে ডাবের পানি কখনো খাই নাই। ওই ব্রুনাই আইসা মানে যে পরিমাণে ডাব মানে আমরা পাইছি আর কি। তো এই ব্রুনাই শহরের মধ্যে সব সবচেয়ে বেশি মানে হলো এই নারকেল গাছগুলা। দেখেন ব্রুনাই গ্রামের মানে রাস্তাগুলা গাইস। আর এই ব্রুনাই শহরটা মানে গ্রামগুলা মানে দেখেন কতটা নীরব, মানে কেউ বাড়ি থেকে বের হলে নিজের গাড়ি ছাড়া কেউ বের হয় না। আর রাস্তাঘাট গুলা দেখেন মানে একবারে ভুতুড়ে পরিবেশ, মানে একবারে নীরব নির্জন, মানে অনেক শান্তিপূর্ণ একটা দেশ ব্রুনাই। রাস্তাগুলা দেখেন একবারে নীরব, মানে যারাই বের হয় বা রাস্তাঘাটে কোনো কোনো রাস্তাঘাটে কোনো লোক বা জনসংখ্যা কাউরে দেখতে পাবেন না, এরকম একটা দেশ ব্রুনাই। গাইজ দেখেন আমার পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর, আঁকা বাঁকা, একবারে সেম আমাদের বাংলাদেশের রাস্তার মতো। বাট বাংলাদেশের রাস্তা যেরকম মানে ইজি বিজি ময়লা আবর্জনা, আর এই ব্রুনাইয়ের রাস্তাগুলোতে এরকম না, সব ক্লিন, একবার পরিষ্কার, মানে খুব শান্তিপূর্ণ। মনে হয় যে নতুন এক মানে মানে অনেক সুন্দর একটা জায়গা আর কি। যাই হোক, অনেক শান্তিপূর্ণ দেশ ব্রুনাই। তো গাইজ চলেন একটা ওই ব্রুনাই লুমুডের একটা সিনেমাটিক শট নেই, তো চলেন দেখি কেমন হয়।